আনন্দ শোভাযাত্রা হবে। এবং আপনি জানেন যে এই আনন্দ শোভাযাত্রাতে প্রস্তুতি পর্বে আমরা কি দেখলাম কালকে, যে শুধু দুটি মোটিফে আগুন লাগা রহস্যজনক বলে ফায়ার সার্ভিস তদন্ত করছে, ফায়ার সার্ভিস বলেছে সেটা। এবং মানে আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা বলেছেন চারুকলায় ফ্যাসিবাদের মুখাবয়ব পোড়ানো কাদের এর দায়ী ও হুঁশিয়ারি করলেন ফারুকী, অর্থাৎ কারা দায়ী সেটা তাদেরকে হুঁশিয়ারি করলেন। এবং উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি স্ট্যাটাসটা পড়তে চাই ছোট্ট করে। হাসিনার দোসররা গতকাল ভোর
নতুন বন্দোবস্তের নামে শেখ হাসিনার জঙ্গলি শাসনকে কেউ ফিরিয়ে আনতে চাচ্ছে কিনা, এমন শিরোনাম আলোচনা করেছেন নাগরিক টিভি উপস্থাপক নাজমুস সাকিব এবং টিটুর রহমান। তারা আলোচনা করেছেন শেখ হাসিনার প্রতিকৃতি যেটা চারুকলায় ছিল তা কারা সেখানে আগুন দিয়েছে এবং এটার পেছনে কারা রয়েছে এবং একটা দল কি এমন রয়েছে কিনা যারা শেখ হাসিনার মতো শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে চাচ্ছেন, এবং সেখানে দেখিয়েছেন কিভাবে আসলে এই হামলায় আগুন লাগানো হয়েছে। শেখ হাসিনার যে সমস্ত এই হিংস্র ছবিগুলো আঁকা হয়েছিল এগুলো কারা পুড়েছে চারুকলার ভিতরে, এই একটা গোপন সিসিটিভি ফুটেজও ফাঁস হয়েছে। চলুন আলোচনা শুনবো এবং সিসিটিভি ফুটেজটা দেখবো।
বা বৈশাখী উদযাপনকে কেন্দ্র করে এটি কি মঙ্গল শোভাযাত্রা হবে নাকি এটি আনন্দ শোভাযাত্রা হবে, এরকম একটি বিতর্ক তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে আনন্দ শোভাযাত্রা হবে। এবং আপনি জানেন যে এই আনন্দ শোভাযাত্রাতে প্রস্তুতি পর্বে আমরা কি দেখলাম কালকে, যে শুধু দুটি মোটিফে আগুন লাগা রহস্যজনক বলে ফায়ার সার্ভিস তদন্ত করছে, ফায়ার সার্ভিস বলেছে সেটা। এবং মানে আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা বলেছেন চারুকলায় ফ্যাসিবাদের মুখাবয়ব পোড়ানো কাদের এর দায়ী ও হুঁশিয়ারি করলেন ফারুকী, অর্থাৎ কারা দায়ী সেটা তাদেরকে হুঁশিয়ারি করলেন। এবং উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি স্ট্যাটাসটা পড়তে চাই ছোট্ট করে। হাসিনার দোসররা গতকাল ভোর রাতে চারুকলার ফ্যাসিবাদের মুখাবয়ব পুড়িয়ে দিয়েছে। এই দুঃসংবাদ যারা দেখেছে, সফট আওয়ামী লীগ হোক বা আওয়ামী বি টিম হোক, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে দ্রুত। তো উনি পুরোটা পড়েছেন, আমি পুরোটা পড়লাম না, নিশ্চয়ই স্ট্যাটাস আপনিও পড়েছেন। আপনার মতামত জানতে চাই।
এটা আমি যতটুকু জানতে পেরেছি আসলে যে ওই নামাজ পড়ার সময় নাকি সকলে ওখানে যখন ছিল না তখন ওই সুযোগে কেউ এটা করেছে। এখন কে বা কারা করেছে তো আমরা আসলে আঁচ করতেই পারি, যেটা নিশ্চয়ই আওয়ামী লীগের লোকরাই তো করেছে। তো এখন এই যে চারুকলার ভেতরে যে এখানে আওয়ামী লীগের অনেকেই রয়েছে, এবং আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে চাই যে এই চারুকলা নিয়ে আমি প্রচুর রিপোর্ট করেছিলাম। আমি যখন ইংরেজি দৈনিক the independent আমি যখন কাজ করতাম তখন বাংলাদেশের এমন কোনো চারুশিল্পী নেই যাদের সাক্ষাৎকার আমি নেইনি। তো এই চারুকলা সম্পর্কে আমার বেশ ভালো ধারণা আছে এবং আমার সাথে আসলে এই চারুকলার যারা শিল্পী রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন তাদের মূল দ্বন্দ্বের জায়গাটা যেটা ছিল যে তারা মনে করতো যে এই চারুকলা বা চারুশিল্প বা তাদের যে চিন্তা ভাবনা এটার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই, এ ধরনের একটা মাইন্ডসেট তাদের মধ্যে ছিল। এবং ওই জায়গাটাতেই তাদের সাথে আমার একটা দ্বন্দ্ব আমার সবসময় ছিল। যেমন আমি আপনাকে বলতে পারি যে আমি যখন অত্যন্ত খ্যাতিমান একজন চিত্রশিল্পী হাশেম খান, আমি হাশেম খানের মানে পেইন্টিং এর খুবই ভক্ত। তো আমি হাশেম খানের সাক্ষাৎকার যখন নিতাম, আমি দেখতাম যে প্রতিটা সাক্ষাৎকারে তিনি ঘুরিয়ে ফিরে কিন্তু ওই শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এগুলোর মানে প্রশংসায় তিনি পঞ্চমুখ থাকতেন। এবং দেশে যে নির্বাচন হচ্ছে না বা এই যে বিনা ভোটে নির্বাচন হতো বা ওই আপনার জোর করে যে নির্বাচন তারা করে ফেলতো, এগুলোতে তার কোনো মাথা ব্যথা হতো না। এবং তার যারা স্টুডেন্ট ছিল চারুকলার, তাদেরকেও কিন্তু ওই একইভাবেই তারা ওই মাইন্ডসেট দিত যে নির্বাচনের দরকার নাই, যেভাবে চলতেছে এইভাবে চললেই হয়। তো এখন আপনি হাশেম খানের কথাই বলেন বা রফিকুন নবী বা রণবীর কথাই বলেন অথবা শাহাবুদ্দিনের মতো একজন পেইন্টারের কথাই বলেন, এদের প্রত্যেককে আমি সাক্ষাৎকার নিয়েছি। বা মনিরুল ইসলাম যিনি স্পেনে থাকেন, এই যে বিখ্যাত মানে যারা চারুকলার শিক্ষক, এদের প্রত্যেকের সান্নিধ্য আমি পেয়েছি, প্রত্যেকের সাক্ষাৎকার আমি নিয়েছি, তাদের সাথে আমার ওঠা বসা হয়েছে। কিন্তু তাদের সাথে আমার এই একটা জায়গাতেই দ্বন্দ্ব ছিল যে আপনাদের এত মেধা, এত প্রজ্ঞা, আপনারা এত ভালো চারুকলার শিল্পী, আপনারা শিক্ষক, কিন্তু আপনাদের ছাত্রদেরকে আপনারা বোঝাতে চান যে আওয়ামী লীগ ছাড়া নাকি বাংলাদেশে কোনো বিকল্প নেই। তো এ কারণে যেটা হয়েছে কি যে তাদের স্টুডেন্ট যারা, তারাও স্বাভাবিকভাবে ওই মাইন্ডসেট নিয়েই কিন্তু তারা বড় হয়েছে। কারণ আপনি জানেন যে আমরা কিন্তু আমাদের জীবনে আমাদের শিক্ষকদের দ্বারা কিন্তু আমরা প্রভাবিত হই। তো এখন এই চারুকলাতে আনফরচুনেটলি আপনি যতগুলো শিক্ষক রয়েছেন, আপনি যদি মানে হিসাব করেন প্রায় 95%ই আপনি দেখবেন যারা মনে করে যে আসলে এই আওয়ামী লীগ থাকলে বা এই তাদের সোকল্ড চেতনার ব্যবসা যদি ঠিক মতো থাকে তাহলে তাদের এই চারুকলা বা তাদের এই কাজকর্মগুলো তারা ঠিক মতো করতে পারবে, যেটার সাথে আমি মোটেও এগ্রি করি না। তো এখন এই তাদের স্টুডেন্ট তারা কিন্তু তাদের মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, কারণ আমার সাথে ফেসবুকে প্রচুর চারুকলার যারা ছাত্র, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওর সাথে আমার ফেসবুকে বন্ধুত্ব রয়েছে। তো তাদের ফেসবুকে স্টেটাস গুলো আমি নিয়মিত দেখার সুযোগ হয়। তো আমি সেখানে দেখি যে তাদের মনের মধ্যে একটা আক্ষেপ যে কেন আপনার এই চারুকলাতে এই মঙ্গল শোভাযাত্রার নাম কেন পাল্টানো হলো, এটা নিয়ে তাদের অনেক মাথা ব্যথা। কিন্তু এদেরকে আমি কখনো দেখলাম না যে দেশে যখন নির্বাচন হচ্ছিল না, হাসিনার নির্দেশে যখন হাজার হাজার ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করা হচ্ছিল, তখন তারা ফেসবুকে কোনো পোস্ট করে না। আমি ভাবতাম যে আচ্ছা, চারুকলায় কি তাহলে এরকম কোন স্টুডেন্ট নেই, চারুকলাতে কি ওরকম ছাত্র নেই যারা হাসিনার এই অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে? তো আমি মনে করি যে আসলে এই চারুকলার স্টুডেন্টদের যে মাইন্ডসেট বা মনোজগৎ, এটাতে পরিবর্তন আনার জন্য আমাদেরকে আসলে ওখানে দেশপ্রেমিক শিক্ষকদেরকে নিয়োগ দিতে হবে। এবং উইথ ডিউ রেসপেক্ট আমি মনে করি যে এখানে ওই রফিকুন নবী বলুন আর্টিস্ট জামাল আহমেদ বলুন, বা আপনি হাশেম খান বলুন, বা শাহাবুদ্দিন বলুন, বা মনিরুল ইসলাম বলুন, these are the legendary painters, কোনো ডাউট নেই, তারা কিংবদন্তি তুল্য, তারা চারুকলা শিল্পী এবং তারা শিক্ষক। কিন্তু তারা বায়াসড, তারা আওয়ামী লীগ নামক একটা রাজনৈতিক দলের প্রতি বায়াসড, এবং তাদের এই বায়াসনেসটা তারা তাদের ছাত্রদের মাঝে ছড়িয়ে দিচ্ছে। এবং এই ছাত্ররাই পরবর্তীতে তাদের মনের আক্রোশে তারা যেটা করলো আর কি, যে তারা এই শেখ হাসিনার যে তারা যে প্রতিকৃতি তারা যে বানালো, তো দেখা যাচ্ছে যে এটা তারা আগুন জ্বালিয়ে দিল। তো আমি মনে করি যে এর মাধ্যমে তাদের ওই হাসিনা প্রীতি বা ফ্যাসিজমের প্রতি তাদের যে ভালোবাসা, এটা আরেকবার প্রমাণিত হলো। তো আমি মনে করি যে আসলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ তাদের দেখিয়ে লাভ নেই, কারণ এখন আমরা যেটা বলছি যে আমাদের বাংলাদেশ হাসিনার পরে এটা নতুন ভাবে আমরা সাজাচ্ছি, আমরা নতুন ভাবে বাংলাদেশটাকে গড়তে চাই, যেখানে এই ধরনের ফ্যাসিজমের কোনো উত্থান যেন কখনো না হয়। তো এখন তাদের এরকম কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা মাঝে মাঝে দেখব, এবং এতে আসলে আমাদের অত বিচলিত হওয়ার কিছু আছে বলে আমি মনে করি না।
সাকিব, এখানে একটু আমি আপনাকে একটু মানে সেকেন্ড থটটা দিতে চাই। সেকেন্ড থটটা দিতে চাই এভাবে, অর্থাৎ আমি আমার টেকটা দিতে চাই যে আসলে যে প্রতিকৃতি বানানো হচ্ছে হোক, আগে এই প্রতিকৃতি বানানো হতো আপনি জানেন খালেদা জিয়ার আকৃতিকে কেন্দ্র করে, কিংবা জামায়াতে ইসলামীর নেতাদেরকে দেখানো হতো, দাড়ি হতো কিনা, এটা হতো। এখন আমার কাছে কি মনে হয়, আমার এই সেকেন্ড থটটা দিতে চাই এভাবে, আমি একটু ক্রিটিক্যালি চিন্তা করতে চাই, সেটি হচ্ছে এই প্রক্রিয়াটা না করলে কেমন হয়? অর্থাৎ আমাদের নেতাদেরকে নিয়ে আমাদের মানে একদম ওই কি বলবো, যাদেরকে আমরা বলি যে those people are leading country, or যদি বিষয়টা এরকম দাঁড়ায় যে তারা আমাদের লেজেন্ড, তাদের প্রতিকৃতি এগুলো আমরা না করা, এই প্র্যাকটিসটা ব্যাড প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা বাদ দেওয়া যায় কিনা। তার কারণ একটা জিনিস মনে রাখতে হবে, শেখ হাসিনা যা করেছে, শেখ হাসিনার আমলে যা হয়েছে, তা যদি এখন হয় তাহলে দুঃখজনক। শেখ হাসিনা কিন্তু মানুষের এই প্রফেসর ইউনূসকে টেনে নামিয়েছে, তার ব্যক্তিগত আক্রমণ করেছে, তার চরিত্র হনন করেছে, খালেদা জিয়ার চরিত্র হনন করেছে, খালেদা জিয়ার বাড়িতে মদের বোতল দেখিয়েছে, জিয়াউর রহমানকে মানে স্বাধীনতার ঘোষক কেন মুক্তিযুদ্ধই না সে করেনি, সে এটাও প্রচার করেছে। অর্থাৎ সে যা করেছে এই কাজগুলো না করলে আমার মনে হয় ভালো হয় কিনা। মানে এই যে প্রতিকৃতি বানানো হলো, এটা তো একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান, এই রাষ্ট্রীয় অনুষ্ঠানে আমরা এই কাজগুলো যদি না করি তাহলে কেমন দাঁড়ায়?
সাকিব।
আমি আসলে আপনার এই মতের সাথে একটু আমার দ্বিমত আছে। দ্বিমতের কারণে আমি মনে করি যে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা যখন উত্তরণ করতে চাই, তখন আমি মনে করি যে আমাদের যে কোনো মিছিল হোক বা সমাবেশ হোক, সেখানে আমাদের মনের ভাব আমরা যেভাবে প্রকাশ করতে চাই, যে ভাষায় প্রকাশ করতে চাই, সেই চিন্তার স্বাধীনতাটা আমাদেরকে দিতে হবে। আপনি দেখুন যে আমেরিকাতে কিন্তু আমরা এমনও দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের একদম উলঙ্গ উলঙ্গ প্রতিকৃতি নিয়ে কিন্তু মিছিল হয়েছে, তার একটা উলঙ্গ নগ্ন বেলুন নিয়ে কিন্তু এখানে মিছিল হয়েছে, তো সমাবেশ হয়েছে। তো আমি মনে করি যে আমরা হয়তো আমেরিকার মতো ওই ধরনের গণতন্ত্রের মানে যে পরিবেশটা রয়েছে অতটা ভালো পরিবেশ হয়তো আমাদের দেশে কখনো হবে না, কিন্তু ওর কাছাকাছি যাওয়ার তো আমরা চেষ্টা করতে পারি। তো সেজন্য আমি মনে করি যে সেটা শুরু হবে এভাবেই যে আমরা সমালোচনা গ্রহণ করার মতো মানসিকতা আমাদেরকে থাকতে হবে। যেমন আমি তারেক রহমানকে অত্যন্ত ধন্যবাদ জানাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে তিনি তাকে ব্যঙ্গ করে আঁকা একটি কার্টুন তিনি তার নিজের ফেসবুকে তিনি শেয়ার করেছেন এবং তিনি বলেছেন যে এটাকে তিনি ইন্ডোর্স করেন। এবং আমি আর আপনি যখন তার সাথে সাক্ষাৎ করেছি, তিনি কিন্তু এই কথাটাই বলেছেন যে এখন এই যে কার্টুনের শিশির শিশির ভট্টাচার্যের কালি শেষ হয়ে গেছে, সে হাসিনার বিরুদ্ধে কার্টুন করতে পারে না।
শেষ হয়ে গেছে।
অথচ তারেক রহমানকে সমালোচনা করে এই শিশির প্রথম আলোতে কত কার্টুন করেছিল, কিন্তু তারেক রহমান কিন্তু এটাকে পজিটিভ ভাবে নিয়েছেন। তিনি চান যে তাকে এভাবে সমালোচনা করা হোক, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হোক, তাকে নিয়ে কার্টুন আঁকা হোক। এবং এটার মাধ্যমেই কিন্তু আপনি এই টলারেন্ট একটা সোসাইটি করতে পারবেন। আপনার এই টলারেন্স লেভেলটা যাচাই করতে গেলে আপনাকে নিয়ে কার্টুন হবে, ক্যারিকেচার হবে, আপনার প্রতিকৃতি বানিয়ে মানুষ তামাশা করবে, আপনার কোন একটা কাজের তারা সমালোচনা করার জন্য এ ধরনের ভাবেই আপনাকে তারা সমালোচনা করবে এবং ওটাকে হজম করার মতো আপনার মানসিকতা থাকতে হবে। তাই মনে করি সেজন্য তাদের ওই যে ধৈর্য শক্তির বা সংযম বা অন্য মতের প্রতি সহিষ্ণুতার জন্য আমি মনে করি যে কার্টুন বা এ ধরনের প্রতিকৃতি বা ক্যারিকেচার এঁকে তাদেরকে যে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, এটা যদি তারা সহ্য করার মানসিকতা থাকে, তাহলে কিন্তু আমরা যে আগামীর বাংলাদেশ দেখতে চাচ্ছি, যেখানে সব ধরনের মতের বিকাশ ঘটবে, সেটা কিন্তু পসিবল হবে। আমরা চাই সব ধরনের মতের বিকাশ ঘটুক। আমি একটা মত দিব, আপনি একটা মত দিবেন, আমাদের চিন্তা চেতনার মধ্যে ফারাক হবে, কিন্তু আমরা একজন আরেকজনকে সমালোচনা করে ব্যঙ্গ বিদ্রুপ করে কার্টুন করব, কিন্তু আমরা কেউ কাউকে মারতে চাবো না, শারীরিকভাবে আঘাত করতে চাবো না, কেউ কারো ধ্বংস চাবো না। আগে কি হয়েছিল হাসিনার সময়, যে আপনি কার্টুনিস্ট কিশোর একটা কার্টুন আঁকলো, সেই কার্টুন আঁকার অপরাধে আপনি তাকে ধরে নিয়ে গেলেন, ধরে নিয়ে গেলে আপনি কার্টুনিস্ট কিশোরকে আপনি বেদম প্রহার করলেন, মোশতাকের মতো একজন লোককে মেরেই ফেললেন একটা ক্যাপশন আঁকার অপরাধে। তো আমরা তো ওই বাংলাদেশ চাই না। আমরা ওই বাংলাদেশ চাই যেখানে আপনি সমালোচনা করলে স্বয়ং প্রধানমন্ত্রী আপনাকে ডাক দিয়ে নিয়ে গিয়ে বলবে যে আচ্ছা, তুমি তোমার ক্ষোভের বহিঃপ্রকাশ করেছো, আমি দেখেছি, তুমি যে জন্য ক্ষোভের বহিঃপ্রকাশ করেছো সেটা যদি একটা যৌক্তিক দাবি হয় আমরা মেনে নিব, তারা মেনে নিবে। এটাই তো একটা সোসাইটি আমরা যদি বিকাশ করতে চাই, সেক্ষেত্রে এই ধরনের বিষয়গুলি তো ভূমিকা রাখবে। তাই মনে করি যে কার্টুনিস্ট বলুন বা যারা ক্যারিকেচার করছে বা যারা বিভিন্ন রকম প্রতিকৃতি আঁকছে বা নিজেদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে, এই ক্ষোভ প্রকাশের স্বাধীনতা আমাদেরকে দিতে হবে। আমি এটা মনে করি।
আপনার কথা আমি শুনতে পাচ্ছি না।
জি, অনেক ধন্যবাদ সাকিব। আমি পরবর্তী প্রসঙ্গ নিয়ে আপনার মতামত জানতে চাই। আপনি জানেন যে আমি ইদানিং বলবো না, অনেকদিন যাবতই এই ব্যক্তিটা সম্পর্কে, এই ব্যক্তি সম্পর্কে আমরা জানি এবং উনি একজন বিদ্বান মানুষ, উনি লেখাপড়া জানেন, উনি যথেষ্ট তাত্ত্বিক মানুষ, আমরা তাত্ত্বিক হিসেবেই জানি ফরহাদ মজহার। উনি রিসেন্টলি একটি মন্তব্য করেছেন। উনি বলেছেন ভোট দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, আসে লুটেরা শ্রেণী, ফরহাদ মজহার। সো এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেকে অনেক ধরনের কথা বলেছে। আমরা একটা পোস্টার করেছি, আপনি জানেন যে রেজাউল করিম রনি সম্পাদক জবান, উনি অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানের একটি অংশ আমরা কোট করেছি। সেখানে উনি বলছেন, একটা সূত্র দেই, দেহতত্ত্ববিদ খাটাস যা বলবে তার উল্টাই বাংলাদেশের বিকাশের পথ। সবসময় এই বাণী চিরন্তনটা মনে রাখবেন। আমি ফেরাউন দেখি নাই, ফরহাদকে দেখেছি। সো এটা উনি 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 ওনার স্ট্যাটাসে দিয়েছেন। এবং আমরা একটা পোস্টার যে করেছি, এই পোস্টারের নিচে একজন মন্তব্য করেছে। সাকিব, আপনি নিশ্চয়ই এই মন্তব্যটা দেখেছেন কিনা আমি জানি না। আমি একটু মন্তব্যটা পড়তে চাই এভাবে যে, মাঠে রাজনীতিতে বিএনপি বাদে আওয়ামী লীগকে মোকাবেলা করার ক্ষমতা কারণেই, আর এই সরকার তো ফ্যাসিবাদের মুখাকৃতি রক্ষা করতে পারছে না, রক্ষা করার ক্ষমতা রাখে না। তাই মাঝে মাঝে মন চায় বিএনপির মাঠ ছেড়ে দিয়ে এই সরকারকে একটু চাপে রাখলে ভালো হয়, তারপর দেখতে চাই বট বাহিনীর কমান্ড। মানে এই যে বট বাহিনী যে আমাদেরকে ইদানিং আক্রমণ করছে এবং অনেককেই আক্রমণ করছে, হ্যাঁ, তাদের সম্পর্কে বলেছেন। এবং শরীফ হোসেন তার স্ট্যাটাসে লিখেছেন, আমি জীবন্ত ফেরাউন দেখিনি, জীবন্ত ফরহাদ দেখেছি। অর্থাৎ উনি ওটা ওই ইয়ের সমর্থন করেছেন আর কি, আমাদের রনিকে সমর্থন করে স্ট্যাটাস দিয়েছেন। সো এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। আসলে যদি আমি এভাবে বলি যে আমরা তো এই 53 বছরে গণতন্ত্র চর্চা করেছি কতদিন সাকিব? করিনি তো। আমরা 91-এর ইলেকশনটা কি বলেছি যে খুব ভালো ইলেকশন হয়েছে, এরপরের ইলেকশন তেমন অনেক ইলেকশনই আমরা ভালো পাইনি। সো নির্বাচন করে একটি মানে কি বলবো, উনি যেটা বলেছেন যে লুটেরা শ্রেণী আসে, এটাও ঠিক, কিন্তু তাই বলে আমরা নির্বাচন করব না, এটা কেমন? আপনার টেকটা জানতে চাই।
আমি বলতে চাই যে উনি যে মন্তব্যটা করেছে, আপনি <clears throat> just একটু চিন্তা করেন যে এই কোটটাতে আপনি যদি ফরহাদ মজহারের ছবিটাকে বদলিয়ে দিয়ে ওখানে শেখ হাসিনার ছবি বসান, আর ফরহাদ মজহার নামটা পাল্টিয়ে ওখানে যদি শেখ হাসিনা নামটা লেখেন, তাহলে আমরা কি প্রতিক্রিয়া দেখাতাম? মানে এই কথা তো শেখ হাসিনার মুখ থেকে আমরা শুনে এসেছি গত 15.5 বছর ধরে। এখন এটা পাল্টিয়ে এখানে ফরহাদ মজহারের নামটা আসলো। তো এখন ওই মাসুদ কামাল তিনি একটা কথা বলেছেন যে ভাই ফরহাদ মজহারের আমার কাছে একটা আউলা ঝাউলা একটা লোক মনে হয়, এবং আউলা ঝাউলা এই কারণেই মনে হয় যে এই আউলা ঝাউলা লোকটা আপনি দেখবেন তার নামের সাথে সে একটা টাইটেল ব্যবহার করে যে চিন্তক।
চিন্তক।
এখন চিন্তক মানে কি? আপনি বা আমিও তো আমাদের নামের সাথে চিন্তক লিখতে পারি। আপনি চিন্তা ভাবনা যে করে তাকেই তো চিন্তক বলে। তো এখন আমার কথা হচ্ছে কি যে আসলে এরা হ্যাঁ অনেক পড়াশোনা করেছেন, অনেক জ্ঞানী গুণী মানুষ।
হুম হুম হুম
তো এখন এই জ্ঞানটা জাহির করার জন্য নামের সাথে এরকম দুর্বোধ্য কিছু টাইটেল দিবে।
হুম
কথাবার্তা বলার সময় মনে করেন আপনার মতো আমার মতো সহজ ভাষায় হয়তো চারটা কথা বলবে আর দুটা কথা খুব দুর্বোধ্য ভাবে বলবে, যেটা আপনার বা আমার মাথার উপর দিয়ে যাবে।
হুম।
আমি মনে করবো ওরে বাবা কত পণ্ডিত একটা ব্যক্তি, কত পাণ্ডিত্যপূর্ণ একটা কথা বলেছে, ওনার কথাই তো শুনলে আমাদের দেশ ও জাতির উপকার হবে। অথচ এই উনি ওনার বাসার কাজের মেয়েকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছেন, এই উনি ওনার বাসার কাজের মেয়েকে গর্ভপাত করাবার চেষ্টা করেছেন, করতে গিয়ে ডিজিএফআই এর কাছে ধরা গিয়েছেন, গোয়েন্দা সংস্থা তাকে ধরলো, ধরে তাকে শেখ হাসিনা কি নাস্তানুভূত করেছে এই কাহিনী তো আমরা জানি। এখন আমার কথা হচ্ছে যার নৈতিক চরিত্রের কোনো আগামাথা নাই, যিনি সুযোগ পেলে কাজের মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যান, যার পার্সোনাল ক্যারেক্টারের কোনো ঠিক ঠিকানা নাই, যার রাজনৈতিক চিন্তা ভাবনার কোনো ঠিক ঠিকানা নাই, যিনি আজকে ওই ইনসাফ কায়েম কমিটি করেন, কালকে অমুক কমিটি করেন, তুমুক কমিটি করেন, তারপরে আপনার ওই ছোটনদের মতো লোকদের সাথে হাত মেলান, হাত মিলিয়ে তারপর দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করেন, এই ব্যক্তির নামই তো হচ্ছে ফরহাদ মজহার। তো সেজন্য আমি এই জবানের যিনি সম্পাদক রেজাউল করিম রনি, আমি তাকে ধন্যবাদ জানাই যে তিনি একদম এই লোকটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করে একদম সঠিক কথাটি কিন্তু বলেছেন যে আমরা ফেরাউন দেখি নাই কিন্তু ফরহাদ মজহারকে দেখেছি। তো এখন আমি অত্যন্ত বিনয়ের সাথে আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে বলবো যে শুধু ফরহাদ মজহারকে আমাদেরকে দেখলে হবে না, বরঞ্চ এই ফরহাদ মজহারকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা প্রমোট করছে বা তার বক্তব্যকে যারা গুরু হিসেবে সামনে আনছে যে ফরহাদ ভাই আমার গুরু, ফরহাদ ভাইয়ের কথা শুনতে হবে, তাদের সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে যে কারা কোন উদ্দেশ্যে কি কারণে এই ফরহাদ মজহারের মতো একটা বাটপারকে সামনে নিয়ে আসছে। কারণ এই বাটপার আমাদের দেশের স্থিতিশীলতা বা শান্তি কখনোই প্রত্যাশা করে না। সে তার একটা আলাদা এজেন্ডা নিয়ে আছে এবং সেই এজেন্ডাটা কখনোই গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে হোক সেটা সে চায় না, এবং সেটা তার এই উক্তির মাধ্যমেই সে প্রমাণ করে দিয়েছে। এখন আমি আমাদের দর্শকদেরকে বলবো যে আমাদের দর্শকদের অনেকেই রয়েছেন যারা তাদের মাইন্ডসেটটা তারা ঠিক করে থাকেন যে ইউটিউবে কে কি ধরনের কথা বলছে, কোন একটা প্রভাবশালী ইনফ্লুয়েন্সার সে কি কথা বলছে বা কার মতটাকে গ্রহণ করতে বলছে, এটা আমরা যদি নিজেদের বুদ্ধি না খাটিয়ে যদি উনি বলছে দেখে আমি তার কথা ফলো করব এই ইয়েতে চলে যাই, তাহলে কিন্তু আমাদের বিপদ আসন্ন। যেমন ধরেন ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী একজন ইনফ্লুয়েন্সার, তিনি যদি বলেন যে আপনারা ফরহাদ মজহারের বয়ান শুনবেন, আপনারা গৌতম দাস নামে একজন আছে তার বয়ান শুনবেন, তাহলে রাজনৈতিক চিন্তা ভাবনা বিকশিত করতে পারবেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ফরহাদ মজহার, এই গৌতম দাস, ওই ইনফ্লুয়েন্সার, এরা সবাই কিন্তু একই পথের পথিক, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একই। তারা ওই বাংলাদেশ দেখতে চায় যেই বাংলাদেশটাতে একটা অস্থিতিশীল অবস্থা থাকুক, তারা ওই বাংলাদেশ দেখতে চায় যেই বাংলাদেশে একটা সঠিক ভোটের মাধ্যমে কেউ নির্বাচিত হয়ে আসুক, সেটা তারা চায় না। যে কারণেই কিন্তু তারা এখন টার্গেট করেছে বিএনপিকে, কারণ তাদের ভয়ের জায়গাটা কোথায় আপনি দেখুন। এই যে ফিলিস্তিনের জনগণের পক্ষে বিএনপি যে একটা, আমি বলবো শোডাউন করলো, দেখেছেন তো সেখানে কি পরিমাণে মানুষ হয়েছে। তো আপনি কি মনে করেন না যে এটা ওই গ্রুপের একটা খুবই বড় উদ্বেগের কারণ? অনেক বড় উদ্বেগের কারণ, কারণ তারা জানে যে এই মুহূর্তে যদি দেশে একটা নির্বাচন হয়, সুষ্ঠু ভোটাভুটি হয়, এই ফরহাদ মজহার বা ফরহাদ মজহারের যারা গুরু বা মানে শিষ্য, এদের অস্তিত্বও থাকবে না, বা এরা যে পলিটিক্যাল আইডিওলজিটা আমাদের সামনে আনতে চাচ্ছে এই আইডিওলজি ধোপে টিকবে না, তারা ভালো করেই জানে। এই জন্য তাদের এখন একমাত্র কাজ হচ্ছে বিএনপি কে কটাক্ষ করা, প্রতিদিন বিএনপির বিরুদ্ধে একটা করে ভিডিও বানানো, প্রতিদিন বিএনপি কে সমালোচনা করা, প্রতিদিন বিএনপি কে বলা ওরা তো টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করে, ওরা এই করে সেই করে। মূল ফোকাসটা কিন্তু তাই না, মূল ফোকাসটা হচ্ছে যে বিএনপি কে তারা ভয় পায়, এত বেশি ভয় পায় যে এখন বিএনপি কে ঠেকানোর জন্য বিএনপি রে চাঁদাবাজ বলো, বিএনপি রে এইটা বলো সেটা বলো দিয়া আটকাও বিএনপি রে, বিএনপির জনপ্রিয়তাটা বা বিএনপি যে জনগণের ভোটে নির্বাচিত হবে এইটা এদের আতঙ্কের কারণ। এখন বিএনপি কে মেলাইন করতে হবে। এখন আমাকে যদি আপনি বলেন আচ্ছা বিএনপি কি ফেরেস্তা, বিএনপির কি ভুল নাই, বিএনপি নেতা কর্মীরা কি চাঁদাবাজি করছে না? অফকোর্স করছে, বিএনপির লোকরা অবশ্যই চাঁদাবাজি করছে। বিএনপি একটা অনেক বড় দল, এই দলের মধ্যে কি আমি বলবো সবাই ফেরেস্তা? এই দলের মধ্যে অনেক চাঁদাবাজ আছে, অনেক চিটার আছে, অনেক বাটপার আছে। কিন্তু আমাকে দেখতে হবে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আসলে কতটুকু অ্যাকশন নিচ্ছেন। আমার চোখে তো পড়ছে যে তিনি ঢালাও ভাবে অ্যাকশন নিচ্ছেন, যখনই অভিযোগ আসছে আমলে নিচ্ছেন, বহিষ্কার করছেন। প্রতিদিন আপনি বিএনপির যেই মিডিয়া সেল রয়েছে সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে কাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ব্যবস্থা নেওয়া হচ্ছে। অসংখ্য ভুরি ভুরি উদাহরণ আপনি পাবেন, সাথে সাথে অ্যাকশন নেওয়া হচ্ছে। তো যারা বিএনপিকে সমালোচনা করছেন তারা কিন্তু ওই কথাগুলি কখনো সামনে আনবেন না যে তারেক রহমান উমুককে বহিষ্কার করেছেন, তুমুককে বহিষ্কার করেছেন, উমুকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে, সাথে সাথে বহিষ্কার হয়েছে, ওইগুলি তারা বলবে না। তারা কি বলবে? তারা বলবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রয়্যাল এজেন্ট, মির্জা আব্বাস খারাপ, মির্জা আব্বাসের অতীত খারাপ, উমুক খারাপ, তুমুক খারাপ, বিএনপি ওইটা খারাপ। একটাই উদ্দেশ্য। কারণটা কি ভাই, বিএনপি এখন ভোটাভুটি হলে অবশ্যই তারা জয়ী হবে। এটা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই, এটা it's a fact. BNP এখন একটা সমাবেশের ডাক দিলে আপনি জানেন কি পরিমাণে লোক হবে। তো তাদের ভয়ের জায়গাটা হচ্ছে সেটাই। এজন্য তারা যেটা করছে, তারা ওই যে বট বাহিনী প্রচুর রয়েছে। আপনি অনলাইনে এখন এই মুহূর্তে একটা জরিপ যে আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন, বিএনপি নাকি জামায়াত, আপনি লিখে রাখেন 95% ভোট হয়তো জামাতের পক্ষে পড়বে। কারণ এই সোশ্যাল মিডিয়াটা বা এই অনলাইন জগৎটা is dominated by Jamaat Islami, Farhad Mazhar এবং এই গ্রুপের এই লোকগুলি। তারা অনলাইন জগতের রাজা। কিন্তু আমরা তো বাস্তবতাটা জানি। মাঠের বাস্তবতা হচ্ছে ওই অনলাইনের যারা রাজা তারা মাঠের ভোটটাকে ভয় পায়, কারণ তারা জানে মাঠের ভোটে তাদের অস্তিত্বও থাকবে না। এই কারণেই তাদের এখন একমাত্র পরিকল্পনা বিএনপিকে ঠেকাও, নির্বাচনকে ঠেকাও, ওই এজেন্ডা নিয়ে তারা কাজ করছে। আর আমি নাজমুস সাকিব বা আপনি টিটো রহমান, আমরা বুকে হাত দিয়ে একটা কথা বলতে পারি যে ভাই, আমরা ওই তারেক রহমানেরও কেয়ার করি না, আমরা বিএনপিরও কেয়ার করি না, আমরা ওই ফরহাদ মজহারেরও কেয়ার করি না, আমরা যেটা সত্য ওইটাই বলবো। আর এই সত্য বলতে গিয়ে ইতিমধ্যে আমার গায়ে কালিমা লেগে গেছে, আপনার গায়েও কালিমা লাগবে যে নাজমুস সাকিব, টিটো রহমান, নাগরিক টিভি তোমরা বিএনপির দালাল। না রে ভাই, আমরা বিএনপির দালাল না, আমরা বিএনপির দালাল না।
<laughs> আমার কাছে আমি কিন্তু এটা খুব এনজয় করি। এক সময় বিএনপি বলতো আমরা আওয়ামী লীগের দালাল।
হ্যাঁ। হুম
এক সময় আওয়ামী লীগ বলেছে আমি জামাতের কাছে টাকা নিয়েছি।
হুম হুম
মানে ভাবখানা এরকম ওরা দেখছে আমি তারেক রহমানের কাছে ব্রিফকেস নিয়েছি, টাকা ভর্তি ব্রিফকেস।
হুম।
আমাকে বলে আমি এবং তুমি দুজনই নাকি কি বলে তারেক জিয়ার কাছ থেকে আমরা আর্থিক সহায়তা পেয়েছি। পাকিস্তান সরাসরি আমাদের টাকা দিয়েছে, ওরে বাপরে।
<laughs>
হ্যাঁ, তো এখন আসলে কি আমার সমস্যাটা কি যে আমি জানি না, আমি এদেরকে বট বাহিনী বলতে চাই না আসলে। আমি জানি না বট বাহিনীর একটা গালি কিনা, তবে আমার কাছে কেন জানি মনে হয় এরা ঘিলুহীন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মাথায় ঘিলু দিয়েছে, ব্রেইন দিয়েছে, আমরা এটাকে কাজে লাগাতে চাই না। আমরা এতই অলস, আমরা তাক করে বসে থাকি যে আমাদের এই অনলাইনের কি বলে পীর পয়গম্বররা কি বলবে, কি বলতেছে আজকে।
পীর কি বলবে?
ভাই আপনি একটা প্রশ্ন করি আপনাকে, আপনি ন্যায্য কথা যদি বলেন, আপনি ন্যায্য কথা বললে আপনি বিএনপির দালাল, আপনি ন্যায্য কথা বললে আপনি পাকিস্তানের দালাল, আপনি ন্যায্য কথাটা বলেন না। এখন দেখুন অনলাইনে আমি খালি অবাক হই। সাকিব, আমার যদি ক্ষমতা থাকতো আমি এই ডক্টর জাহিদকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান আমি জানাতাম। কেন জানেন? আমরা যখন হাসিনার বিরুদ্ধে প্রবাসে বসে মানে ঝড় তুলি, তখন উনি বাংলাদেশে শেখ হাসিনার সামনে বসে শেখ হাসিনার বিরোধিতা করে, সমালোচনা করে। You can imagine that. এখন তাকে বলতেছে, সে বলে দালাল,
দালাল।
সে বলে দালাল। এবং সে তার ভিডিওর নিচে কিভাবে গালাগালি করছে। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন, আপনি বট বাহিনী বলছেন অনেকে, এরা নাকি সব জামাতের লোকজন। আচ্ছা ভাই, জামাতের কোথায় আছে গালাগালি করা যাবে? ইসলামের কোন জায়গায় লেখা আছে গালাগালি করা যাবে? ইসলামের কোন জায়গায় লেখা আছে হেয় প্রতিপন্ন করা যাবে?
আচ্ছা, আরেকটা বিষয়, ইসলামের কোন জায়গায় লেখা আছে যে আপনি ভূমিদস্যু শাহ আলমের দালালি করবেন?
বলেন তো আমাকে।
ভূমিদস্যু শাহ আলমের পত্রিকাতে গিয়ে আপনি সমবেদনা জানাবেন? আপনি ভূমিদস্যু শাহ আলমের বিরুদ্ধে একটা মুখ খুলবেন না? ইসলামের কোন জায়গায় লেখা আছে যে আপনি নিজেকে দায়ী করছেন, এটা ইনসাফের দল, আপনি আপনি ন্যায়ের দল, নিষ্ঠার দল, তা আপনি কেন এই বসুন্ধরার মতো একটা ভূমিদস্যু, তার এই অবৈধ সাম্রাজ্য, সেটা যখন একটা আক্রমণ হলো, আপনি ওখানে গিয়ে তাদেরকে সমবেদনা জানাতে সবার আগে চলে গেলেন? আপনি কেন কালের কণ্ঠ, যে পত্রিকা আপনাদের 14 গোষ্ঠী 15.5 বছর ধরে উদ্ধার করলো, কালের কণ্ঠ খুললেই খালি জামাত শিবিরের বিরুদ্ধে নিউজ। শাহ আলম মানেই হচ্ছে প্রতিটা বক্তৃতার মধ্যে শাহ আলম মানেই হচ্ছে জামাত শিবিরকে গালাগালি করা। আর সেই শাহ আলমের পত্রিকা, সেই শাহ আলমের প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব বা ইজারাদার এখন এই জামাত ইসলামী। আর এরা বলে এরা নাকি ইসলাম কায়েম করবে, এরা বড় অনেক মানে
আপনি গতকালকে গহেশ্বর চন্দ্র টকশোটা নিশ্চয়ই শুনেছেন। ওখানে উনি বলছেন যে উনারা তো আমাদেরকে গালাগালি করছে, এত কিছু করছে, তবে এই যে যারা যেসব ব্যবসায়ীরা শেখ হাসিনার তাবেদারি করলো, জীবনে এবং মৃত্যুর পরও যারা সাথে থাকতে চাইলো, তাদের ব্যাপারে তারা একটি শব্দ ব্যবহার করে না কেন?
সেটাই।
উনি বলেছেন গতকালকে। তাহলে এই বট বাহিনী তাদের বিরুদ্ধে তো কিছু বলে না। এখন এই বট বাহিনী
আর যারা, আর আরেকটা বিষয়, আর যারা এই জামাত ইসলামের অন্ধ সমর্থক অনলাইনে যারা রয়েছেন, তারা তাদের নেতাদেরকে একটা প্রশ্ন করতে পারে না যে যেই কালের কণ্ঠ বা যেই বসুন্ধরা গ্রুপ আমাদেরকে এত সমালোচনা করলো 15.5 বছর, তাদের পত্রিকাগুলোতে খালি জামাতের বিরুদ্ধে লেখা গেল।
দর্শক, সিসিটিভি ফুটেজ দেখেছেন এবং আলোচনা শুনেছেন। এটা যে আওয়ামী লীগ করেছে বা ছাত্রলীগ করেছে নিঃসন্দেহ। এটা কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী ওই দিনই পোস্ট করে জানিয়েছেন স্বৈরাচারের দোসররা এটা করেছে এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এবং সিসিটিভি ফুটেজ যেহেতু ফাঁস হয়েছে, একজনকে ধরলেই বাকিজন বের হবে। এজন্য যারা এটা জড়িত আছে তাদের গ্রেপ্তার করা হোক, বের হয়ে আসবে কারা এই প্রতিকৃতিতে আগুন ধরিয়েছে।